ঘটনার সৃষ্টি চলতি মাসের ছয় জুন। তখন আনুষ্ঠানিকভাবে টি টোয়েন্টি বিশ্বকাপ মাঠে গড়ালেও বাংলাদেশ দলের একটি ম্যাচেও মাঠে নামা হয়নি। নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হওয়ার জন্য আট জুনের অপেক্ষা করছিল শান্ত বাহিনী। তার আগে ম্যাচ ভেন্যু ডালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে দলীয় অনুশীলন সেরেছে টাইগাররা। অনুশীলন শেষে ড্রেসিং রুমে ফিরছিলেন সাকিব আল হাসান। সেখানে উপস্থিত বাংলাদেশি সাংবাদিকদের সঙ্গে কথা বলার এক পর্যায়ে বেশ রসিকতা করে মজার ছলে সাকিব বলেন, আমরা তো মায়ের দোয়া টিম হয়ে গেছি। টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে সাত ম্যাচে তিন জয়ে নিজেদের সেরা বিশ্বকাপ কাটানো বাংলাদেশ দল সুপার এইটে তিন ম্যাচের সবকটিতে হেরে বাজেভাবে শেষ করেছে বিশ্বকাপ মিশন। জয়ের দেখা যা পেয়েছে সেগুলো সব গ্রুপ পর্বে। শেষ আটে প্রথম দুই ম্যাচ না জিতেও বাংলাদেশের সামনে দারুণ সুযোগ ছিল সেমিফাইনালে যাওয়ার। তবে অধরা সে সুযোগকেও সব শেষ ম্যাচে আফগানিস্তানের সাথে হেরে হেলায় ভাসালো টাইগাররা। তাই এ বিশ্বকাপকে বাংলাদেশ দল যতই সেরা বিশ্বকাপের তকমা দিক না কেন, ক্রিকেট প্রেমীদের উৎকণ্ঠা ও ক্ষোভের অন্ত নেই এই আসরে টাইগারদের পারফরমেন্স ঘিরে। শুধু খেলোয়াড়রাই নন, কোচ, ক্রিকেট বোর্ড সহ সংশ্লিষ্ট সকলকেই ব্যর্থতার দোরগোড়ায় আসামি হিসেবে দাঁড় করিয়েছেন অনেক ক্রিকেট বিশ্লেষক। নিজেদের প্রথম ম্যাচের আগে সাকিবের সেই কাণ্ডে হাস্যরসের জোয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে, হাসির রোলও উঠেছিল প্রবলভাবে। এর আগে দুই হাজার তেইশ ভারত বিশ্বকাপে নয় ম্যাচ খেলে মাত্র দুটি জয় পাওয়া বাংলাদেশ দলের ব্যর্থতার ব্যাখ্যায় স্পিনার শেখ মাহিদি বলেছেন, দোয়া করবেন, দোয়া চাওয়া ছাড়া কোনো অপশন নেই। এরপর থেকেই বাংলাদেশ দলকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মায়ের দোয়া টিম হিসেবে ট্রোল করা হচ্ছে। সেই ট্রোলের রেশ এই টি টোয়েন্টি বিশ্বকাপে আরও জোরালো সাকিবের বক্তব্যে। বিশ্বকাপের অনুশীলন চলাকালীন সময়ে সাংবাদিকদের উদ্দেশ্যে সাকিব বলেছিলেন, আমরা তো মায়ের দোয়া ক্রিকেট টিম, দোয়া চাওয়া ছেড়ে দিচ্ছি। আর তা নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে মিম বানানো থেকে শুরু করে নানা ধরনের ব্যঙ্গ শুরু হয়। তারই ধারাবাহিকতায় বিশ্বকাপে বাংলাদেশের একটি ম্যাচে একজন বিদেশি নারীকে দেখা গেল বাংলাদেশ দলকে ট্রোল করতে। ট্রোলের উপলক্ষ হিসেবে তিনি গায়ে জড়িয়েছিলেন বাংলাদেশের জার্সি, যেখানে বড় করে বাংলা অক্ষরে লেখা ছিল মায়ের দোয়া ক্রিকেট টিম। উনিশশো নিরানব্বই সাল থেকে একদিনের বিশ্বকাপ এবং দুই হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসর থেকে খেলা বাংলাদেশ দল এতদিনেও হয়ে উঠতে পারেনি ক্রিকেট পরাশক্তি হিসেবে। তাই তো এখনও বাজে পারফরমেন্সের খেসারত দিতে বিশ্বজুড়ে হাসির পাত্র কিংবা ট্রোলের শিকার হতে হয় বাংলাদেশ দলকে। এদিকে টপ অর্ডারের ব্যাটিং ব্যর্থতায় শেষ হয়েছে টাইগারদের বিশ্বকাপ মিশন। লিটন দাস, সৌম্য সরকার, তানজিদ তামিম এবং অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কেউই ম্যাচ জেতানো ইনিংস খেলতে পারেননি। শেষ ম্যাচে লিটনের একশো দশ স্ট্রাইক রেটে আফগানদের সাথে উনপঞ্চাশ বলে চুয়ান্ন রানে অপরাজিত ইনিংস ম্যাচও জেতায়নি বাংলাদেশকে। এটিই ছিল টুর্নামেন্টে তার একমাত্র অর্ধশতক। দুটি ম্যাচে সৌম্য রান করেছেন মোটে দশ, সাত ম্যাচে মাত্র একশো বারো রান করেছেন শান্ত। তার সমান সংখ্যক ম্যাচ খেলে ছিয়াত্তর রান করেছেন তামিম।